এখন কিন্তু অ্যাভেলেবেল হোয়াটসঅ্যাপ হ্যাক হচ্ছে। হ্যাকাররা আপনার ফোনের পার্সোনাল ডাটা, যেমন অডিও, ভিডিও, ছবি সব কিছুই কিন্তু হ্যাকাররা নিয়ে নিচ্ছে। আর হ্যাকাররা তারা বিভিন্ন খারাপ কাজে এগুলো ব্যবহার করতে পারবে। তাই আপনার হোয়াটসঅ্যাপের কিছু সেটিংস আছে, এগুলো বন্ধ করলে আপনি 100% নিরাপদ থাকবেন। হ্যাকার আপনার হোয়াটসঅ্যাপ হ্যাক করতে পারবে না। চলুন তাহলে ভিডিওতে চলে যাই। ভিডিওটা শুরু করার আগে যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। প্রথমে আপনার হোয়াটসঅ্যাপটা অন করবেন। অন করার পরে এখানে যে থ্রি ডট মেনু আছে এটাতে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে সেটিংস অপশন আছে, এটাতে ক্লিক করবেন। তারপর এখানে প্রাইভেসি লেখা আছে, এটাতে ক্লিক করবেন। তারপর লাস্ট সিন অ্যান্ড অনলাইন, এটা আপনার এভরিওয়ান করা আছে, এটা নোবডি করে দেবেন। তারপর who can see when I am online, এটা আপনার এভরিওয়ান করা আছে, এটা সেম অ্যাজ লাস্ট সিন, এটা করে দিবেন। তাহলে আপনি হোয়াটসঅ্যাপে যদি অ্যাক্টিভ থাকেন তাহলে কেউ বুঝতে পারবে না। তারপর এখান থেকে ব্যাক আসবেন। ব্যাক আসার পরে এখানে আপনার রিড রিসিভ এইটা অন আছে, এটা অফ করে দেবেন। এটা অফ করে দেওয়ার কারণ হচ্ছে আপনি যে কারো মেসেজ, যে কারো কোনো কিছু দেখতে পারবেন, সে বুঝতে পারবে না। তারপর এখান থেকে একটু স্ক্রল করে নিচে নামবেন। নিচে নামার পরে এখানে গ্রুপ অপশন আছে, এটাতে ক্লিক করবেন। এখানে who can add me to groups, এখানে এভরিওয়ান করা আছে, এখানে মাই কন্ট্যাক্টস করে দেবেন। তাহলে আপনার ফোনে যেগুলো শুধু নাম্বার আছে সেভ করা, সেগুলোই আপনাকে শুধু গ্রুপে জয়েন করাতে পারবে, আর অন্য কেউ আপনার হোয়াটসঅ্যাপে গ্রুপে জয়েন করাতে পারবে না। ধন্যবাদ। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই সাথে থাকবেন। ধন্যবাদ।